খাবে, আমি খাবো।
না, আমি তো একটা আইসক্রিম দেবো, তাহলে কে খাবে?
তাহলে উকু খাবে।
Ankur খাবে, আর তুমি খাবে না তো?
হ্যাঁ, খাবো আমি।
তুমি এখানে চলে এসো Ankur, এখানটায় এসো।
আমি দেখতে পেয়েছি না,
আর তোমাদের বাড়িতে কাদের বাড়িতে শিয়াল এসেছে? শিয়াল কাদের বাড়িতে এসেছে?
কে চক চক করো
শিয়ালে। অঙ্কুরদের বাড়িতে শিয়াল আছে নাকি? কটা শিয়াল আছে?
আমাদের ঘরে বড় ছিল আছে।
তোমাদের ঘরেও শিয়াল আছে?
হ্যাঁ,
বাপরে, দেখতে পাচ্ছ কেমন অবস্থা, আমাদের বাড়িতে শিয়াল আছে Ankur.
ঘুম যাচ্ছে, ঘুম দাঁড়া হতো কুকু লাগতো।
হ্যাঁ, আর শিয়া শিয়ালের কটা চোখ?
দুটো চোখ
দুটো চোখ। আর শিং আছে নাকি শিয়ালের?
নাই।
শিয়ালের শিং নাই?
না
শিয়া আর অঙ্কুরের শিং আছে নাকি?
না না, গরু ছিল আছে,
Ankur, তোমার শিং আছে? নাই। গরুর শিং আছে? আচ্ছা
আছে।
আচ্ছা, তুমি বেরো না,
তুমি বেরো না, সিলাই ধরে নেবে।
শিয়াল ধরে নেবে। এখানে পালিয়ে এসো, এখানে বসে যাও,
আমি বসে গেছি, আমি বসে গেছি।
একদম ওখানটায় বসে যাও, শিয়ালে ধরে নেবে কিন্তু।
না, তোমার এরকম করে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আটুল বাটুল।
দেবো দেবো দেবো, আর তুল করে আমি বাটুল বেমন আবার আবার টাকা আতুল আতুল বাসু নাই পায়ে বলতে আতুল বাসু দিতে আতুল বাটুল বেমান চাং সামান্য।